ভালোবাসার প্রকাশের আর কোনো মাধ্যম আমার জানা ছিল না। যেটা ছিল সেটা দিয়েই তোমাকে বলতে চাই, ভালোবাসি।
ঈদ উৎসবে টেলিভিশনের পাশাপাশি ইউটিউব চ্যানেলে দর্শকরা দেখছেন ঈদের নাটক। এরই মধ্যে বাংলাদেশে ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষ তালিকায় রয়েছে দুটি নাটক। এই ভিডিওটি বানানো পর্যন্ত ট্রেন্ডিংয়ে একদম শুরুর দিকে রয়েছে জোভান ও নেহা জুটির আশিকি নাটকটি। মাত্র পাঁচ দিনে নব্বই লাখেরও বেশি ভিউ হয়েছে এই নাটকটি।
তুই কে? তুই কেন রে ভালোবাসতে যাবি? তুই বামুন হয়ে চাঁদের দিকে হাত বাড়াইছিস কেন? হ্যাঁ? Who are you? Look at your face.
নাটকটি এখন ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষে উঠে এসেছে। নাটকটি পরিচালনা করেছেন ইমরোজ শাওন। পারভেজ ইমামের লেখা চিত্রনাট্যে সিনেমাটোগ্রাফির দায়িত্বে ছিলেন খায়ের খন্দকার। আশিকি ছাড়া আরেকটি নাটক উঠে এসেছে ইউটিউব ট্রেন্ডিংয়ে।
কোটি টাকার চেয়ারম্যান।
এ কোটি টাকা চেয়ারম্যান কি আছে রে? এই চেয়ারম্যান।
নিলয় আলমগীর হিমি অভিনীত কোটি টাকার চেয়ারম্যান নাটকটি এখন পর্যন্ত দেখেছেন আটত্রিশ লাখেরও বেশি দর্শক। এটি পরিচালনা করেছেন মিতুল খান। এটি ছাড়াও দর্শক জনপ্রিয়তায় এগিয়ে রয়েছে বসুন্ধরা টিস্যু পরিবেশিত নাটক প্রিয় প্রজাপতি। জনপ্রিয় কথা সাহিত্যিক শাহাদাত হোসেনের বিলবোর্ড গল্প থেকে অনুপ্রেরিত হয়ে নাটকটি নির্মাণ করেছেন জনপ্রিয় নির্মাতা জাকারিয়া শৌখিন। মুক্তির তিন দিনে নাটকটি দেখেছেন চৌত্রিশ লাখেরও বেশি দর্শক। এতে অভিনয় করেছেন জিয়াউল ফারুক অপূর্ব ও তাসনিয়া ফারহিন।